কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গত 8 জুলাই সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন সেন্টারে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের গোপন বৈঠক হয়।
কলিজা রে কলিজা। এই দেশে আমরা ভাবতাম যে শেখ হাসিনার মনে হয় এরকম একটা ওভার লার্জ সাইজের কলিজা নিয়ে হাঁটতো, যিনি একজন নারী হওয়া সত্ত্বেও কোটি কোটি পুরুষ ওনার পিছনে পিছনে ঘুরতো বা ভয়ে থরথর করে কাঁপতো। আজকে আমি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এবং মুখপাত্র উমামা ফাতেমারা দেখা এমনটাই মনে হচ্ছে। ভাবা যায়, সাবেক বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী সমন্বয়ক তিনি আজকে যেই চ্যালেঞ্জ দিয়েছেন, গোটা বিএনপির জন্য এটা একটা অস্তিত্ব রক্ষার লড়াই হিসেবে আসছে। কারণ
তবে আপাতত এটুকু নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস সংবিধানের গুরুত্ব বুঝেছেন নিজের প্রাণ আর নিজের পদ বাঁচাতে। কাজেই আপাতত সাংবিধানিক সর্বোচ্চ পদাধিকারী প্রেসিডেন্ট চুপ্পুর চাকরিটি স্থায়ী হয়েছে, পাকা হয়েছে, তার জান প্রাণ রক্ষা পেয়েছে। নিশ্চিত থাকুন, যেদিন সংবিধান যাবে, যেদিন বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বের হতে হবে, সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের মসনদও টিকবে না।
অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত কিংস পার্টি এনসিপির শীর্ষ নেতারা রীতিমতো প্রতারিত বোধ করছেন। তারা মনে করছেন, আমে দুধে মিশে যাওয়ায় আটি এখন গড়াগড়ি খাচ্ছে। বিএনপি আর অধ্যাপক ইউনূসের মিলনে নিজেদের পৃথিবী ঘিরে শুধু শূন্যই দেখছে সরকার সমর্থক দলটি। জুলাই ঘোষণাপত্র আর বিএনপির সঙ্গে অধ্যাপক ইউনূসের সমঝোতার অংশ হিসেবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণায় তাদের এমন বোধোদয় হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে, আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি
নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গত ৮ জুলাই সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন সেন্টারে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের গোপন বৈঠক হয়। এই ঘটনায় ১৩ জুলাই সন্ত্রাস বিরোধী আইনে ভাটারা থানায় পুলিশ বাদী হয়ে মামলা করে। সে মামলায় গ্রেপ্তার ২২ জন বর্তমানে কারাগারে রয়েছেন। এছাড়াও সাদিক নামের এক সেনা কর্মকর্তাকে সেনাবাহিনীর হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। তদন্ত বেরিয়ে আসে ওই আটক সেনা কর্মকর্তার স্ত্রী সুমাইয়া জাফরিনও ওই প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিলেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর সেনা কর্মকর্তার স্ত্রীকে সম্প্রতি ডিবি হেফাজতে নেওয়া হয়। পরে রাজধানীর ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়। আদালতে রিমান্ড চলাকালীন সময়ে বিচারককে জাফরিন বলেন, আগে থেকে ওটা অ্যারেঞ্জ করা ছিল, সেখানে ইনভাইটেশন পেয়ে তিনি ও তার হাজব্যান্ড কিছু সময়ের জন্য অংশ নিয়েছিলেন। তিনি আরও জানান, এএসপি পরিচয়ে অন্য কেউ জায়গাটা ভাড়া করেছিল, সেটা তার উপর চাপানো হচ্ছে। এ সময় বিচারকের উদ্দেশ্যে জাফরিন বলেন, দয়া করে আমাকে রিমান্ডের মতো ডিসিশন দেবেন না, কিছু জানার থাকলে এমনিতে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেব। রিমান্ড না দেওয়ার জন্য বিচারকের কাছে একাধিকবার আবেদন করেন জাফরিন। রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর রিমান্ডের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবীরা তার রিমান্ড নামঞ্জুর ও জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ তার জামিন আবেদন নামঞ্জুর করে ৫ দিনের রিমান্ড আদেশ দেন। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।
কলিজা রে কলিজা। এই দেশে আমরা ভাবতাম যে শেখ হাসিনার মনে হয় এরকম একটা ওভার লার্জ সাইজের কলিজা নিয়ে হাঁটতো, যিনি একজন নারী হওয়া সত্ত্বেও কোটি কোটি পুরুষ ওনার পিছনে পিছনে ঘুরতো বা ভয়ে থরথর করে কাঁপতো। আজকে আমি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এবং মুখপাত্র উমামা ফাতেমারা দেখা এমনটাই মনে হচ্ছে। ভাবা যায়, সাবেক বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী সমন্বয়ক তিনি আজকে যেই চ্যালেঞ্জ দিয়েছেন, গোটা বিএনপির জন্য এটা একটা অস্তিত্ব রক্ষার লড়াই হিসেবে আসছে। কারণ ছাত্রদলকে যে আলটিমেটাম দেওয়া হয়েছে, এখন আসলে এই জায়গাটা কেন তৈরি হলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে ছাত্রদলের একটা কমিটি ঘোষণা করা হয়েছে, সেই কমিটিটা হচ্ছে আহ্বায়ক কমিটি। তো সেই আহ্বায়ক কমিটি ঘোষণাকে জুলাই অভ্যুত্থানের সঙ্গে বেইমানি আখ্যা দিয়েছেন এই নেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্টেটাসে তিনি বলছেন, ২০২৪ সালের ১৭ জুলাই বিশ্ববিদ্যালয়ের ১৮টি হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। তৎকালীন সময় এর প্রতিবাদে আমি এবং কয়েকজন শিক্ষার্থী প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম। গত বছর ১৬ জুলাই আবু সাইদ শহীদ হওয়ার মাধ্যমে ছাত্ররা ক্যাম্পাসকে ছাত্রলীগ মুক্ত করার সাহস পেয়েছিল, কিন্তু বছর না ঘুরতেই গুপ্ত রাজনীতি এবং প্রকাশ্য কমিটির চর্চা শুরু হয়েছে। মানে শিবিরকে একটা গুঁতা মারছে গুপ্ত রাজনীতির জন্য। তারপর তিনি বলছেন, যা স্পষ্টত জুলাই অভ্যুত্থানের সাথে বেইমানি। আজকে রাতের মধ্যে কমিটি স্থগিত না হলে শিক্ষার্থীরা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। কার বিরুদ্ধে? এখন প্রশ্ন হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কি রাজনীতি করে না? তারাও তো করে ভাই।
এনসিপির রাজনীতি টোটালটাই হচ্ছে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সমন্বয়ক বা ছাত্রদেরকে নিয়ে। তাদের বিষয়টা একটু আলাদা স্টাইলে চলে। যেমন ছাত্রদল বিএনপির একটা অঙ্গ সংগঠন, তেমনি এনসিপির যে মূল ফাউন্ডেশন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা রাজনৈতিকভাবে এই এনসিপির সাথে কানেক্টেড না থাকলেও এনসিপির যে কোনো ডাকে, সার্জিস বলেন, হাসনাত বলেন, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, যে কোনো ডাকে এই বৈষম্য বিরোধীরাই তো সারা বাংলাদেশ থেকে মাছির মতন, মৌমাছির মতন উইরা উইরা এসা তাদেরকে সাপোর্টিং দেয়। হাসনাতই তো বারবার ডাক দেয়, রাজুতে আয়, রাজুতে আয়। আনসারদের দরণী থেকে শুরু করা সকল জায়গাতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্ররা আছেন তারাই তো কানেক্টেড হয়েছেন। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি আলাদা কোনো প্ল্যাটফর্ম না? এই প্ল্যাটফর্মটা থেকে শিবির শিবিরের জায়গায় চলে গেছে, বিএনপি বা তাদের অঙ্গ সংগঠনের মধ্যে কানেক্টেড ছাত্রদল তারা তাদের রাজনীতিতে ঢুকে গেছে, আর বাকি যারা আছে, যারা ওই সময়টাতে কোনো রাজনৈতিক দলের ওইভাবে ব্র্যান্ডিং ছিল না, তারা কিন্তু এখন এসে এনসিপির সাথে কানেক্ট করেছে। কেউ গণ অধিকার পরিষদে গেছে, কেউ নাহিদদের দলে গেছে, আক্তারের দলে গেছে। সো খোদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা নিজেরাও কিন্তু রাজনীতির বাহিরে না। এখন এই যে চ্যালেঞ্জ, বিএনপির ভিতলাইরা দেওয়ার মতন একটা চ্যালেঞ্জ আছে ছাত্রদলের একটা কমিটি, তাও ঢাবিতে, সারা বাংলাদেশের নার্ভ যেটাকে বলা হয়ে থাকে, সেখানে ছাত্রদলকে আসলে এই কমিটি বাতিল করবে নাকি করবে না, টান টান উত্তেজনা। চ্যালেঞ্জটা শুধুমাত্র ছাত্র দলকে না, এটা পুরো বিএনপিকে কিন্তু কাঁপাই দেওয়ার মতন একটা চ্যালেঞ্জ যে আগামীকালকে কি ঘটবে। কারণ রাজনীতিতে আরেও কাটে ধারেও কাটে। বৈষম্য বিরোধীর সাবেক নেত্রীর কথায় ছাত্রদল কি তাদের কমিটি বাতিল করবে? কি মনে হয় আপনার? কমেন্টে লিখুন। ভালো থাকুন।
তবে আপাতত এটুকু নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস সংবিধানের গুরুত্ব বুঝেছেন নিজের প্রাণ আর নিজের পদ বাঁচাতে। কাজেই আপাতত সাংবিধানিক সর্বোচ্চ পদাধিকারী প্রেসিডেন্ট চুপ্পুর চাকরিটি স্থায়ী হয়েছে, পাকা হয়েছে, তার জান প্রাণ রক্ষা পেয়েছে। নিশ্চিত থাকুন, যেদিন সংবিধান যাবে, যেদিন বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বের হতে হবে, সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের মসনদও টিকবে না। শাহাবুদ্দিন, স্পিকার শিরীন শারমিন চৌধুরী তাকে শপথ করিয়েছেন। যেই আওয়ামী লীগ সরকারের আমলে তিনি সংবিধানের প্রধান রক্ষক হিসেবে, মানে বাংলাদেশের প্রধানতম সাংবিধানিক পদে অধিষ্ঠিত হয়েছেন, সেই শাসন ব্যবস্থাকে, সেই আমলকে তিনি ফ্যাসিবাদী অপশাসন বলছেন এবং 5ই আগস্টের চূড়ান্ত বিজয়ের তারিখ বলছেন। এখন মানুষ কেন সন্দেহ করছে যে হয়তো বন্দুকের নল ঠেকিয়ে আওয়ামী লীগ আমলের এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে এমন বাণী লিখিয়ে নেওয়া হলো। আবার অনেকে যারা আরো বেশি কল্পনাপ্রবণ কিংবা আমি আসলে বলবো ইতিহাস পড়ে পড়ে সন্দেহপ্রবণ হয়ে উঠেছেন, তাদের কেউ কেউ এমন সন্দেহ করছেন যে বঙ্গভবনের ভেতর এরই মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে মেরেই ফেলা হয়েছে কিনা, তার নামে এসব বাণী কোনো ভূতে লিখে সংবাদ মাধ্যমে পাঠাচ্ছে কিনা। কারণ দেখুন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে যদি আপনারা 5ই আগস্টের পর থেকে বিবেচনা করেন, 5ই আগস্ট তারিখে কিন্তু তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন তিন বাহিনী প্রধানকে পেছনে রেখে। সে সময় তিনি বলেন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যারা খুব দ্রুত একটা নির্বাচন দেবে এবং খালেদা জিয়া যথাশীঘ্রই মুক্তি পাবেন। এছাড়া তার মুখ থেকে আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসক ছিলেন, ছাত্র জনতা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করেছে। 5ই আগস্টের মতো একটা আবেগপ্রবণ দিনে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের জন্য এমন দিনে কিংবা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের নিজের যেদিন বুঝে যাওয়ার কথা যে তিনি মহা বিপদে পড়েছেন, কারণ তাকে তার যে নিয়োগকর্তা সরকার এবং সংসদ, এই দুই আসলে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেষ হয়ে গেছে, তাকে সংসদ ভেঙে দিতে হচ্ছে, নতুন সরকার গঠন করতে হচ্ছে এবং তিনি মূলত বঙ্গভবনে এই রাজপ্রাসাদে একেবারে একা। সে সময়ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মুখ থেকে শেখ হাসিনা ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার চূড়ান্ত বিজয় এমন কোনো কথা শোনা যায় না। এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ 8ই আগস্ট শপথ গ্রহণ করেন এবং তার মাধ্যমে আসলে রাষ্ট্রের এই সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদটিকে একরকমের বৈধতা দেন এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা অন্তর্বর্তীকালীন সরকারটি। অন্যদিকে যেই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই, মানে বাংলাদেশে তো কোনো উপদেষ্টা পরিষদের কোনো সাংবিধানিক কাঠামো বর্তমান সংবিধানে নাই, আপনারা সকলেই সেটা জানেন। সেই অবস্থায় এই যে বঙ্গভবনে ঢুকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ গ্রহণ করে আসাটাই আসলে একমাত্র সাংবিধানিক ভিত্তি দেয় এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদকে। এরপরেও দফায় দফায় প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে গিয়ে উপদেষ্টা পরিষদের কলেবর বেড়েছে, তারা নানা সময় শপথ নিয়েছেন। এরপর নভেম্বর মাসের দিকে জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড বিরাট বিপ্লবী ফরহাদ মজহারের সাক্ষাৎ শিষ্য মাহফুজ আলম গিয়েও কিন্তু শপথ নেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছ থেকে। সে সময় গিয়ে তিনি হঠাৎ তেলেবেগুনে জ্বলে ওঠেন যে বঙ্গভবনে তখনও বঙ্গবন্ধুর ছবি ঝুলছে, কিন্তু যে সংবিধানকে রক্ষা করার জন্য শপথ নিয়ে এলেন সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারীর কাছ থেকে মাহফুজ আলম, সেই সংবিধানে এখনো লেখা আছে যে বাংলাদেশের সকল সরকারি বাসভবনে, রাষ্ট্রীয় কার্যালয়ে এবং বাসভবনে বঙ্গবন্ধুর ছবি ঝোলার কথা। কিন্তু মাহফুজ আলম সে সময় বঙ্গবন্ধুর ছবি টেনে নামিয়ে এই নিয়েও পোস্ট দিলেন ফেসবুকে যে তিনি বঙ্গভবনে শপথ নিয়েছেন বটে, কিন্তু বঙ্গবন্ধুর ছবি নামিয়ে এসেছেন। এর আগে আপনাদের মনে থাকবে সেপ্টেম্বর মাসে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে ছাত্র জনতার যে দল দিয়ে তারা প্রধান বিচারপতি সহ আপিল বিভাগ, সুপ্রিম কোর্টের সকল বিচারপতিকে পদত্যাগ করিয়ে সেখানে তাদের পছন্দ মতো লোক বসালেন, প্রধান বিচারপতি নিয়োগ করলেন, সেই ছাত্র জনতার বাহিনী নিয়ে হাসনাত আব্দুল্লাহ কিন্তু সেপ্টেম্বরে 48 ঘন্টার মধ্যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে নামিয়ে ফেলতে হবে এই দাবি নিয়ে বঙ্গভবনও ঘেরাও করেছিলেন। রহস্যময় কারণে সেখান থেকেও তারা সরে আসেন, কারণ ওই যে বলছিলাম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আসলে আর কোনো বৈধতা থাকে না, কারণ বর্তমান সংবিধান ছুঁয়েই তারা শপথ নিয়েছেন। এই সংবিধানকেই ছুড়ে ফেলে দিলে এই উপদেষ্টা পরিষদের কাকে কাকে যে ছাত্র জনতার দাবির মুখে ঝুলে পড়তে হয় তার কোনো ঠিক নেই। সেটা উপলব্ধি করেই আসলে এই 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র নামে জামায়াতে ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহেরের ভাষায় যে রচনা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন, সেখানে তারা না ছুড়ে ফেলেছেন সংবিধান, না রাষ্ট্রপতির পদত্যাগের দাবিকে কোনো ঘোষণায় বা কোনো দাবিতে রূপান্তর করতে পেরেছেন। তার মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে চাকরিতে টিকিয়ে রাখতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসদের নিজেদের সাংবিধানিক বৈধতা টিকিয়ে রাখার জন্য। এই কথাটা উপলব্ধি করার কারণে মাহফুজ আলমের গুরু কিংবা আসিফ নজরুল টিটকারি দিয়ে বিভিন্ন প্রকাশ্য সমাবেশে গত কয়েক মাসে যাকে বলেছেন যে তিনি বোধহয় জাতির পিতা হিসেবে তাকে ঘোষণা না দিলে থামবেন না, সেই ফরহাদ মজহার এই সাম্প্রতিক সময়েও কিন্তু বলেছেন যে একটা বিপ্লবী সরকারের কাঠামো দরকার।
এই সংবিধানের ভিত্তিতে যদি সরকার পরিচালনা চলতে থাকে, বাংলাদেশ পরিচালিত হতে থাকে, তাহলে নাকি বাংলাদেশ ফ্যাসিবাদী অপশাসন থেকে কিছুতেই মুক্তি পাবে না। কিন্তু আসিফ নজরুল আগেও যেমনটা বলেছেন যে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা না করলে আসলে এই উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে পুরো বাংলাদেশই একটা অনিশ্চয়তার দিকে চলে যাবে। আসিফ নজরুল আমার মনে হয় এই কথাটাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো মতো বোঝাতে সক্ষম হয়েছেন। এছাড়াও দেখেন, বিএনপি কিন্তু বরাবর বলে এসেছে সাংবিধানিক কাঠামো রক্ষা করতে হবে, কারণ সংবিধান থাকলেই এই সংবিধানের উপর ভিত্তি করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাঁচিয়ে রেখে দ্রুত নির্বাচনের মাধ্যমে দ্রুত ক্ষমতায় যেতে পারবে বিএনপি। সে কারণেই আপনাদের মনে আছে কিনা জানি না, কি আশ্চর্য, আওয়ামী লীগ আমলের প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের প্রতি বিএনপি নেতাদের কি অনুরাগ যে নভেম্বরে যখন মাহফুজ আলম বঙ্গভবনে গিয়ে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেললেন, রুহুল কবির রিজভী আহমেদ বললেন এই কাজটা একদম ঠিক হয়নি, এর আগেও খন্দকার মোশতাক শেখ মুজিবের ছবি নামিয়েছিলেন, সে ছবি নাকি বঙ্গভবনে আবার তুলেছিলেন প্রেসিডেন্ট জিয়া। কাজেই বিএনপির এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের অত্যন্ত গুরুতর প্রয়োজন আছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে এবং ৭২-এর সংবিধানকে টিকিয়ে রাখা। আমি বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলছিলাম যে সংবিধান বাতিল হলে কি হবে, সংবিধান যদি জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই মাহফুজ আলম কিংবা হাসনাত সার্জিসরা গলা মিলিয়ে যেভাবে বলে আসছিলেন এর আগে যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে মুজিববাদী সংবিধান বাতিল হয়ে যাবে, সে সংবিধান বাতিল হলে কি হবে? ছাত্র জনতা গণভবনের মতো বঙ্গভবন অভিমুখে রওনা দেবে এবং হাসনাতরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে টেনে হিচড়ে বঙ্গভবন থেকে বের করে এনে রাজপথে ঝুলিয়ে দেবে। আমি বারবার বলছিলাম এই সংবিধান বাতিল হলে শুধু রাষ্ট্রপতি তো নয়, আরো যে তিন পদে তিনজন অধিষ্ঠিত আছেন খুব গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ পদে আওয়ামী লীগ আমল থেকে, বিমান বাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, মানে সশস্ত্র বাহিনীর তিন প্রধান, তাদের কি হবে? তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে বের করে আনা হবে নাকি ক্যান্টনমেন্টে একের পর এক ব্যক্তিরা ঝুলে পড়বেন? এই সব প্রশ্নের কোনো উত্তর না পেয়ে আসলে ডরে ভয়ে মাহফুজ আলম পর্যন্ত সিটিয়ে পড়েছেন। তিনিও বুঝেছেন বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে আনা যত সহজ তত সহজ নয় এই বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকেও টেনে হিচড়ে বের করে আনলে নিজের পথটা ধরে রাখা।
অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত কিংস পার্টি এনসিপির শীর্ষ নেতারা রীতিমতো প্রতারিত বোধ করছেন। তারা মনে করছেন আমে দুধে মিশে যাওয়ায় আটি এখন কড়াগুলি খাচ্ছে। বিএনপি আর অধ্যাপক ইউনূসের মিলনে নিজেদের পৃথিবী ঘিরে শুধু শূন্যই দেখছে সরকার সমর্থক দলটি। জুলাই ঘোষণাপত্র আর বিএনপির সঙ্গে অধ্যাপক ইউনূসের সমঝোতার অংশ হিসেবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণায় তাদের এমন বোধোদয় হয়েছে। দলের ভেতরে ছড়িয়ে পড়েছে হতাশা, দেখা দিচ্ছে অন্তর্দ্বন্দ্ব আর অবিশ্বাস। দলটির বেশ কয়েকজন নেতা মনে করছেন অধ্যাপক ইউনূস আমের আটির মতো এনসিপিকে ছুঁড়ে ফেলেছেন। বিএনপির ইচ্ছে মতো দেওয়া হয়েছে জুলাই ঘোষণাপত্র। আবার আগের পরিকল্পনা বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে চেষ্টা চলছে ক্ষমতা হস্তান্তরের। সেনাবাহিনীর সমর্থন রয়েছে এই প্রচেষ্টায়। সব মিলিয়ে এক রাজনৈতিক কানাগুলিতে ছেড়ে দেওয়া হয়েছে এনসিপিকে। ভেস্তে যাচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘস্থায়ী করে কিংস পার্টিকে সংগঠিত করার কৌশল। এনসিপির মতো জামাতও প্রচন্ড হতাশ জুলাই ঘোষণাপত্র আর নির্বাচনী ঘোষণা নিয়ে। তবে সহসা ছাড়ার পাত্র নয় সরকার সমর্থক এই দল দুটি। তারাও অধ্যাপক ইউনূসকে ঘুঘু দেখাতে চান। চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
জুলাই ঘোষণাপত্র নিয়ে গত বছরের 31শে ডিসেম্বর থেকে অনেক নাটক হয়েছিল। শেষ পর্যন্ত আওয়ামী লীগের পতনের বর্ষপূর্তিতে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 28 দফা ঘোষণাপত্রে 24-এর আন্দোলনের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির প্রতিশ্রুতি দেওয়া হয়। একই দিনে জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলেন অধ্যাপক ইউনূস। পরদিন ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনকে চিঠি দেয় তার কার্যালয়। স্বাভাবিকভাবে নির্বাচনের এমন ঘোষণায় খুশি হওয়ার কথা সবারই, কিন্তু বাস্তবতা হলো সবাই এই ঘোষণায় খুশি হতে পারেনি। যা অবস্থা তাতে মনে হচ্ছে নির্বাচন যদি কারোর জন্য পৌষ মাস হয় তাহলে কারোর জন্য সর্বনাশও হবে। জুলাই ঘোষণাপত্র মন মতো না হওয়া আর নির্বাচনের ঘোষণা যেন অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো আঘাত করেছে কিংস পার্টি এনসিপিকে, যারা আবার পরিচিত অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা হিসেবে। সাথে জামাত ইসলামী এবং তাদের মিত্ররাও অনেকটা হকচকিত। অথচ এমনটা হওয়ারই কথা ছিল না। জুলাই ঘোষণাপত্রে এনসিপি ও জামাত সহ কয়েকটি দলের বেশ কয়েকটি সুপারিশ শেষ মুহূর্তে বাদ দেওয়ার বিষয়টি কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি। দলগুলোর অভিযোগ, চূড়ান্ত পর্যায়ে কেবল বিএনপির ইচ্ছাকেই প্রাধান্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি বিএনপির দাবি মেনে তাড়াহুড়ো করে 5ই আগস্ট রাতে জাতীয় নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করেন প্রধান উপদেষ্টা। এর মধ্য দিয়ে বিএনপির উপর তার আকস্মিক একক নির্ভরতা স্পষ্ট হয়ে উঠেছে। বিষয়টিকে এক ধরনের প্রতারণা হিসেবে দেখছে সরকারের মিত্র দলগুলো, যারা এতদিন অধ্যাপক ইউনূসকে নিঃশর্ত সমর্থন দিয়ে এসেছিলেন। বিশেষ করে এনসিপির বড় একটি অংশ মনে করছে তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর ইউনূসের কাছে। এমন অবস্থা তাদের জন্য রীতিমতো অস্তিত্বের সংকট তৈরি করেছে। এনসিপির এক সিনিয়র নেতা বলছেন, আম খাওয়ার পর আটিটি মানুষ ছুঁড়ে ফেলে দেয়, তেমনি এখন এনসিপিকে তাদের আমের আটির মতো মনে হচ্ছে। দর্শক, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচন নিয়ে এনসিপি, জামাত এবং হেফাজতে ইসলামের প্রতিক্রিয়া থেকে তাদের হতাশা ও ক্ষোভের বিষয়টি পরিষ্কার। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন মনে করছেন তাদের প্রস্তাবিত অনেক কিছু এই ঘোষণা থেকে বাদ দেওয়া হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো এই ঘোষণাপত্রের কোনো আইনগত ভিত্তি নেই, সে কারণে দলটি মনে করছে ভবিষ্যতে এটি একটি কাগুজে বিষয় হিসেবেই থেকে যাবে। যদিও জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার শাহদীন মালিক মনে করেন এর কোনো আইনগত ভিত্তি নেই। তবে নির্বাচনের ঘোষণা সম্পর্কে কৌশলী প্রতিক্রিয়া দিয়েছে এনসিপি। দলটি মনে করে নির্বাচনের সময়সীমা নিয়ে সরকারের ঘোষণায় আপত্তি নেই, তবে এর আগে বিচার ও সংস্কারের দৃশ্যমান অগ্রগতি এবং মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। পাশাপাশি নিশ্চিত করতে হবে লেভেল প্লেইং ফিল্ড। একই
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।